আমাদের পক্ষ থেকে কি আলোচনা হয়েছে সেটা হয়তো আপনাদের বলতে পারি আর ব্রিটিশ হাইকমিশনের যেটা বলছে এটা হয়তো তাদেরকে জিজ্ঞেস করবেন তারা কি বলে তারা বলবেন আজকে যে আলোচনাটি হয়েছে সেটা সত্যি কথা বলতে কি যে আজকের বাংলাদেশের যে সার্বিক রাজনৈতিক পরিস্থিতি তেরোই জুন লন্ডনে প্রধান উপদেষ্টা এবং আমাদের চেয়ারম্যান জনাব তারেক রহমানের মধ্যে যে আলোচনা হয়েছে তৎপরবর্তী যে প্রতিক্রিয়া এবং পরিস্থিতি এবং তার সঙ্গে বাংলাদেশ এবং বিলেতের যে ঐতিহাসিক সম্পর্ক এবং পাশাপাশি বাংলাদেশ এবং বিলেতের মধ্যে যে ভবিষ্যৎ যে ভবিষ্যৎ যে সংযোগ এবং উন্নয়ন পরিকল্পনা কী হতে পারে এবং সর্বশেষ বাংলাদেশের যে ভৌগোলিক যে জিও পলিটিক্যাল যে অবস্থান সে প্রসঙ্গে বাংলাদেশ এবং তার পার্শ্ববর্তী যে সমূহের সঙ্গে আমাদের যে সম্পর্ক সেই কিছু নিয়ে বিস্তৃত দীর্ঘ আলোচনা হয়েছে আমাদের মহাসচিব সাহেব তিনি এই আলোচনার নেতৃত্ব দিয়েছেন এবং বিরোধের পক্ষ থেকে এটি কমিশন আলোচনায় নেতৃত্ব দিচ্ছে নির্বাচন নিয়ে তো আপনারা জানেন যে কথা এখন একটাই সেটা হচ্ছে যে বাংলাদেশের মানুষের যে ইচ্ছার প্রতিফলন বাংলাদেশের নতুন প্রজন্ম যারা দীর্ঘ সতেরো বছর যারা তাদের ভোট দিতে পারেনি এবং চিন্তা করে দেখুন দুই হাজার আট সালে যারা সতেরো বছর বয়সে ছিল তৎপরবর্তী দুই হাজার চব্বিশ সালে অগাস্টে এসে তাদের বয়স কত হয়েছে সেটাও চিন্তা করুন যে ডেমোক্রেটিক ডেমোগ্রাফিক যে প্যাটার্ন সেই ডেমোগ্রাফিক প্যাটার্নের কথা চিন্তা করুন বাংলাদেশের মানুষ তো তখন যদি কেউ বলে যে তুমি কি পোলাও কর্ম চাও না তুমি ভোট দিতে চাও বাংলাদেশের মানুষ কিন্তু বলবে যে আমি ভোট দিতে চাই না খেয়ে থাকলে অসুবিধা নেই এটাই বাংলাদেশের মানুষের রক্তক্ষেতরে আছে তো কাজে নির্বাচন নিয়ে তো আপনারা বুঝতেই পারছেন যে বাংলাদেশের মানুষ কোটি কোটি মানুষ বারো কোটি ভোটার এখন বলা হচ্ছে ইন রাউন্ড ফিগার্স তারা পড়তে পারছে না তো কাজে ভোটের ব্যাপারে যখন একটা নিশ্চিত কোনো ইউরিট যখন সরকারের পক্ষ থেকে আসে যখন বলা হয় যে নির্বাচন কমিশন তাদের দেশবাসীকে জানাবে ভোটের তারিখ তখন তো বাংলাদেশে মানুষ উৎসল্লো হয়ে যায় আমি ফোলাফুলি বলছি আমি তো সেই দিন আমার গ্রামে ছিলাম এলাকায় ছিলাম আমি দেখেছি যে মানুষের যে একটা উচ্ছ্বাস সেটা আমি দেখেছি এবং আমার মনে হয় সারা বাংলাদেশে সেটাই ছিল ভোটের বাংলাদেশের মানুষের ভোট দিতে যা একটা উৎসব মুখর এটা একটা বাংলাদেশের মানুষের জন্য আমরা যখন বৈশাখ মাসে চোদ্দোই এপ্রিল আমরা যেমন উৎসব করি নববর্ষের উৎসব করি বাংলাদেশের মানুষের কাছে কিন্তু ভোটের দিনটিও এরকম একটি উৎসবই কাজেই তারা উন্মুখ হয়ে আছে কখন ভোট দেবে কখন তাদের যে মৌলিক অধিকার তারা সেটা প্রয়োগ করবে এবং তাদের সত্যিকার যে প্রতিনিধি তাদেরকে নির্বাচিত করবে এটাই এটাই হচ্ছে আলোচনার বিষয় সম্বন্ধে আপনারা নিজেই বলেছেন আপনারা শুনেছেন এটা নিয়ে আলোচনা এখানে আমরা করিনি এটা অন্য বিষয় আমরা যেটা আলোচনা করেছি যে ভবিষ্যতে একটা গণতান্ত্রিক পরিবেশ যখন বাংলাদেশে পুরোপুরি ফিরে আসবে তখন এই একটি গণতান্ত্রিক সরকার যখন এখানে জনগণের ভোটে নির্বাচিত হবে তখন বিজাতের সঙ্গে আমরা ভবিষ্যতে কোন কোন বিষয়ে আমরা উন্নয়ন যে কার্যক্রম সেগুলো আমরা জোরদার করতে পারি সেজন্য আলোচনা হয়েছে যেমন আলোচনা হয়েছে শিক্ষা আপনার জানেন আমরা আলোচনা করেছি যে ঢাকা বিশ্ববিদ্যালয়কে একসময় বলা হতো প্রাচ্যের অবসর তো সেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে শিক্ষাদান সেই কর্মসূচি আজকে কোথায় গিয়েছে আপনারা সবাই জানেন আমি ব্যাখ্যা দিতে চাই আমরা আমরা বিশ্বাস করি আমরা সেই অতীতে ঢাকা বিশ্ববিদ্যালয় তথা বাংলাদেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে যদি আমরা ফিরিয়ে আনতে পারি এছাড়া তো বাংলাদেশের যতই বলেন শিক্ষা ছাড়া তো কোনো জাতি করতে পারে না একটা পুরোনো কথা আছে শিক্ষা জাতির মেরুদণ্ড কথাটি পুরোনো কিন্তু কথাটি কিন্তু এখনো সত্যি আমি আমি একটা কথা আগেও বলেছি যে শিক্ষা ব্যক্তির একটি কোনো জাতি মাথা উঁচু করে দাঁড়াতে তো আমরা সেই বিষয়ে কিন্তু আলোচনা করেছি এবং আমাদের বিশ্বাস যে আগামীতে আমাদের দেশের যে তরুণ ছাত্র ছাত্রীরা যারা রয়েছে তারাও যেন বিরোধী স্কলারশিপ এবং ফেলোশিপের মাধ্যমে তারা উচ্চশিক্ষা সেখান থেকে গ্রহণ করতে পারে এবং গ্রহণ করে যেন সেখানে থেকে না যায় কথাটিও আলোচনা এসেছে তারা যেন দেশে ফিরে এসে দেশকে সেবা দেয় সেই বিষয়গুলি কিন্তু আমরা গুরুত্ব দিয়ে আলোচনা করেছি শেষ করে নিই হ্যাঁ শিক্ষার বিষয়ে আলোচনা স্বাস্থ্য স্বাস্থ্য নিয়ে আলোচনা হয়েছে যেখানে জিলাত এবং বাংলাদেশ উন্নয়ন উন্নয়নের জন্য বাংলাদেশের শিক্ষা স্বাস্থ্য ব্যবস্থাকে উন্নয়নের জন্য আমরা কাজগুলো করতে পারি তাদের সেই বিষয়ে আলোচনা হয়েছে তারপরে আরো আরো ব্যবসা বাণিজ্য যেটা জানেন বিলাত্র এটা একটা পুরোনো কথা আছে বেনিয়ার জাতি তো ট্রেডিং বলেন কিংবা যাই বলেন এটা তো ওরা সবসময় গুরুত্ব দিয়ে থাকে বিদাতের সঙ্গে আমাদের ব্যবসা বাণিজ্যের কীভাবে উন্নয়ন করা যায় সেটা আমরা বলেছি যে দেখুন বাংলাদেশের যে গণতন্ত্রের যে মডেল বাংলাদেশের গণতন্ত্রের মডেল কিন্তু বিলাতের গণতন্ত্রের মডেল ওয়েস্টমিনিস্টার মডেলের এটা গড়ে উঠেছে তাহলে আমাদের গণতন্ত্রের ভিত্তিকে শক্তিশালী করতে পারে আমাদের বিলের থেকে অনেক কিছু শেখার আছে এবং তারাও আছে আজকে আলোচনা এটা এসেছে যে এই যে বাংলাদেশে ভবিষ্যৎ যে ইনস্টিটিউশনগুলো গণতান্ত্রিক যে প্রতিষ্ঠানগুলো সেগুলো গড়ে তোলার জন্য

আমি বলছি আমি এই যে মাঝে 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 মনে হয় যে এই যে একটা প্যারাডাইম বাংলাদেশের দাবি করবে দাবি মেটাবে আমার মনে হয় যে এই চক্র থেকে বাংলাদেশকে বের হয়ে আসতে হবে তো দাবি তেমন বিশেষ রিকনসিলিটারি অ্যাপ্রোচ যেটাকে বলা হয় যে পারস্পরিক সমঝোতার একটা মনোবৃত্তি মানসিকতা আমার মনে হয় যে সেইখান থেকে যেতে হবে এবং এই যে সারাক্ষণ কনফ্লিক্ট এর বিরুদ্ধে ওর বিরুদ্ধে এই যে একটা পরিবেশ এখান থেকে এই চক্র থেকে বাংলাদেশকে বের হয়ে আসতে হবে তখন আমার বিষয় যে দেখুন এই তেরোই জুন একটি একটি মিটিং হয়েছে এইসব অবাক আমি সব আমি ফলাফল বলেছি এসে আমরা যেদিন ডক্টর সাহেবের সঙ্গে দেখা করি আমি নিজে ডক্টর ইউনাস করে বলছেন আপনি শুধু নির্বাচনের দিনটি আপনি ঘোষণা দেন দেখবেন যে বাংলাদেশের সব এক একদিনে হয়ে যাবে তা আপনারা কি দেখতে পাচ্ছেন না আমি কিন্তু বাংলাদেশের এখানে সেখানে যেখানে যাচ্ছি তেরোই জুন পর থেকে দেখছি আসলে কিন্তু বাংলাদেশের একটা গুণগত পরিবর্তন হয়েছে তেরোই জুনের মধ্যে কিন্তু অস্বীকার করার কোন উপায় না যে কথাই বলুক না কেন মানুষ এখন সামনের দিকে তাকাচ্ছে মানুষ চিন্তা করছে যে দেশে আবার গণতন্ত্র ফিরে এই গণতন্ত্রের জন্যই তো বাংলাদেশ সৃষ্টি হয়েছিল একাত্তরে কেন লক্ষ লক্ষ মানুষ জীবন দিয়েছিল মানুষকে ষড়যন্ত্রের জন্য জীবন দিয়েছিল তারা তো বুঝেছিল যে পাকিস্তানের ভেতরে গণতন্ত্র হবে না আমরা বাংলাদেশ একটা আলাদা দেশ চাই কারণ আমরা একটা গণতান্ত্রিক রাষ্ট্রে আমরা বসবাস করছি মানুষ মনে করে কথা বলতে চায় এই যে আজকে আপনারা প্রশ্ন করছেন আমরা উত্তর দিচ্ছি বিগত তেরো বছর কি পরিবেশ ছিল ছিল তো কাজেই এই এই যে বাংলাদেশে মানুষের যে সাইকোলজি এটা তো বুঝতে হবে মানুষ না খেয়ে থাকে যার না থাকতে রাজি আছে ভোট না দিয়ে কিন্তু থাকবে না অনেক কথা হয়েছে অনেক আলোচনা হয়েছে তিনটা নির্বাচন আপনারা দেখেছেন বাংলাদেশের মানুষকে সেটা গ্রহণ করেছে গ্রহণ করে তো কাজেই আজকে আপনি যে প্রশ্নটি করেছেন যে আজকে বাংলাদেশে একটু গুণগত পরিবর্তন আনতে হবে এবং সেটা আনার জন্য কি প্রয়োজন গণতন্ত্র প্রয়োজন এবং গণতান্ত্রিক যে প্রতিষ্ঠান সেগুলোকে গঠন করতে হবে এবং সেগুলোকে পুনর্বঠন করতে হবে শক্তিশালী করতে হবে যাতে মানুষ তার গণতান্ত্রিক অধিকার এতে সে প্রয়োগ করতে পারে আপনার আপনারা আপনারাই তো বলছেন যে প্রধানমন্ত্রী অনেক বেশি শক্তিশালী তার ক্ষমতা কমাতে হবে এটা মূলে মূলে কি রয়েছে মূলে তো রয়েছে জবাব দিয়ে জবাব দিতে যখন থাকে না তখনই তো প্রধানমন্ত্রী অতি শক্তিশালী হয়ে যায় যার যদি জব দিতে সত্যিকার থাকতো তাহলে তো প্রধানমন্ত্রী এই পর্যায়ে যেতে পারে মূল কথা যেটা সেটা হচ্ছে যে বাংলাদেশের মানুষ কিন্তু বিশ্ববিদ্যালয়ের পলিটিক্যাল সায়েন্সের মাস্টার্স ডিগ্রি বাংলাদেশের মানুষের সবার না থাকতে পারে কোটি কোটি মানুষ যারা হয়তো স্কুলে যেতে পারেনি বা যারা হাই স্কুলে যেতে পারেনি বা কলেজে যেতে পারেনি তারা কিন্তু পলিটিক্যাল সায়েন্স দুজনে কিন্তু তারা এটা বোঝায় যে সরকারকে জব দিয়ে করা এটা কিন্তু তারা ঠিক এটি তো পলিটিক্যাল সায়েন্সের মূল কথা কোথায় কোথায় দেখুন এইটা এটা এটা হ্যাঁ আপনি যুক্তি করেছেন যুক্তিযুক্ত সত্য কথা যে আজকাল আলোচনায় যে শুধু বাংলাদেশ নিয়ে আমরা আলোচনা করেছি তা নয় সারা বিশ্বের এই যে আপনি অস্থিরতা মধ্যপ্রাচ্যের যেটা সর্বশেষ মধ্যপ্রাচ্য কিন্তু আসলে কিন্তু মধ্যপ্রাচ্যের নয় এটার উদ্ভব কিন্তু সেই গাঁজা গাঁজা উপত্যকা থেকেই কিন্তু এটা উদ্ভব হয়েছে আজকে যে মধ্যপ্রাচ্যের যে অস্থিরতার কথা বলছেন এটার উৎপত্তি কিন্তু গাজা গাজা যে সেখান থেকে কাজে এগুলো নিয়ে আলোচনা হয়েছে যে সার্বিক বিশ্বে এই যে একটা অস্থিরতার দিকে যাচ্ছে আসলে এটা তো এটাতে কোনো সুস্থ পরিবেশ নয় আজকে যেটা বিষয়গুলো ইউক্রেনের কথা বলবেন না কেন আজকে আড়াই বছর হয়ে গেছে আপনাদের প্রায় বা বেশি সেই ইউক্রেনে কি অবস্থা হয়েছে একটা ছোট্ট সমস্যা থেকে শুরু হয়েছিল আজকে বিশ্বব্যাপী আজকে গাঁদা থেকে কি শুরু হয়েছিল দেখেন এখন সেখানে সেখানে প্রায় ষাট হাজার প্রথমে প্রায় ষাট হাজার নিরীহ শিশু তাদেরকে হত্যা করা হয়েছিল তো এখন দেখেন এখানে তো বিলাতেও তো আমরা দেখেছি বলে আলোচনা হয়েছে বিলাতেও কিন্তু অনেক মানুষ তারা কিন্তু গাজার শিশু হত্যার প্রতিবাদ করেছে তো কাজেই এই বিষয়গুলো প্লাস প্লাস সর্বশেষ যেটা ইরান এবং ইসরায়েলের মধ্যে যেটা শুরু সর্বশেষ যে তন্দ্র শুরু হয়েছে কাজেই আমরা আমরা এটা আলোচনা করেছি এবং একটাই কথা আমরা শান্তি শান্তিময় একটা বিষয় আমরা দেখতে এখানে কনফ্লিক্ট কিন্তু আসলে সাধারণ কনফ্লিক্ট সবচেয়ে ক্ষতিগ্রস্ত হয় কারা দেখেন যুদ্ধ হলে কে বেনিফিটেড হয় কে কার ক্ষতি হয়েছে সেটা আপনাদের করতে হয় যারা সমরাষ্ট্র বানায় আজকে আজকে তো গ্রহণ যারা বানায় ব্যবসায়ী কমিউনিটি তারা চায় যে যুদ্ধ হলে এগুলো ব্যবহার হবে আরও যারা অস্ত্র বিক্রি করবে কিন্তু ক্ষতিটাকে আর চেয়ে নির্ভম মানুষ সাধারণ মানুষ বম যখন পরে তখন তো তারা ধনী দরিদ্র হিসাব করে বমটা পারে না সবার পরিবার তো কাজেই এই যে দ্বন্দ্ব এই যে একটা পরিস্থিতি এ থেকে বের হয়ে আসতে হবে এবং আমরা একটা শান্তির মহাবিষয় একটি দেখতে চাই এই বিষয়ে আপনি বললেন নির্বাচনে যত বন্ধ দিতে পারে আকার নির্বাচন থেকে অবাধ সুস্থ অভিযোগ দায়িত্ব দেখিনি এই বিষয়ে তো বিলাত্ত হচ্ছে গণতন্ত্রের সতিকাগার আমরা তো একটু আগে বলেছি যে আমরা তো ওয়েস্টমিনিস্টার ডেমোক্রেসি ফলো করি তবু ওরা সুষ্ঠু নির্বাচন দেখতে যাবে না তো কে চাবে বলেন এইখানে কোনো দিমত থাকতে পারে না বলুন গিয়ে বলুন এটার উত্তর খুব সহজ আর দেখুন বাংলাদেশের যে পররাষ্ট্রনীতি সে পররাষ্ট্রনীতিতে কী বলে সবার সঙ্গে বন্ধুত্ব তো কাজে আমরা তো আমরা তো সবার সঙ্গে বন্ধুত্বের সম্পর্ক রেখে কাজ করি কারোর সঙ্গে শত্রুতায় আমরা বিশ্বাস করি না একটা কথা আজকে আমি স্পষ্ট আপনি প্রশ্নে উত্তর করি বিএনপির হিংসা রাজনীতিতে বিশ্বাস করবে সেটাকে মানুষের প্রতি হোক বা কোনো রাষ্ট্রের প্রতি হোক আমরা একটা উদারনৈতিক রাজনৈতিক দল আমরা মধ্যবর্তী রাজনৈতিক দল এখানে আসলে মানুষ যত দোষই দেখবে কিন্তু কি আসলে কিছু দোষ দেওয়ার কোনো যুক্তি নাই যারা বিএডপিকে দোষ দেয় তারা কিন্তু যুক্তি দোষ যেমন আমি একটা উদাহরণ দেবো আমরা যেমন এই তেরোই জুনের আগে যেমন আমরা নির্বাচনে কথা বলেছি তো মানুষ কী বলেছে মানুষ অনেকেই বলেছে যে হ্যাঁ বিএনপি শুধু নির্বাচন নির্বাচন করছে তা আমি তখন উত্তর দিয়েছিলাম যে আদিন নির্বাচন